তৃণমূল ও আইএসএফ কর্মীদের মধ্যে বচসা থেকে মারামারির ঘটনা এলাকায় উত্তেজনা ছড়ালো মঙ্গলবার ১৬ এপ্রিল রাতে। খবর পেয়ে ক্যানিং থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। ক্যানিংয়ের নিকাদিঘাটা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ অঙ্গদবেরিয়ার ঘটনায় মোকাদ্দেস গাজী নামে এক তৃণমূল কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে এলাকার আইএসএফ কর্মীদের বিরুদ্ধে। পাল্টা জহিরুল সর্দার সহ বেশ কয়েকজন আইএসএফ কর্মীকেও মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনায় দুপক্ষই ক্যানিং থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেফতার করেছে ক্যানিং থানার পুলিশ। রামনবমীর আগের দিন এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জয়নগরের আইএসএফ প্রার্থী মেঘনাথ হালদার কি বলছেন শুনবো।
আমাদের চারিদিকে আইএসএফ কর্মীদের উপর যেমন হামলা হচ্ছে, এই হামলার এটা একটা নজির।
কারা হামলা করছে?
হামলা করছে তৃণমূলের হারমাত বাহিনী, কারণ আইএসএফকে কোনো রাজনৈতিক কর্মসূচি নিতে দেবে না, কোনো রাজনৈতিক প্রচার প্রসার করতে দেবে না, এটাই তার মূল কারণ।
কারণ গতকাল কি হয়েছিল?
গতকালকে আমাদের ওই কুলতলিতে আমাদের একটা মিটিং ছিল নওশাদ সিদ্দিকী, সেই মিটিংয়ে আমাদের লোকজন চলে গেছে। এই অবসরে একটা পুকুরে, একজনের পুকুরে লুটতরাজ করা হয়েছে, প্রায় 2 কুইন্টালের ওপরে মাছ লুট করে নিয়ে গেছে, তার সবজি ক্ষেত্রে সমস্ত ধ্বংস তছনছ করা হয়েছে। তো আমি নিজে এসে ওই মিটিংয়ের পর নিজে এসে আমি থানাতে এফআইআর করে যাই। এবং গতকাল রাত্রে হয়েছে কি, একটা ছেলে এই অঙ্গদ বেরিয়ার, সে বাইক কিনেছে, তার কাছে গিয়ে মদ চেয়েছে। সে বলল আমি মদের টাকা পাবো কোথায়?
কারা চেয়েছে?
হ্যাঁ, এই তৃণমূলের লোকজন। তাতে করে তার মাথায় মদের বোতল মেরে তার ভীষণভাবে ইনজুরি করেছে এবং সে ভয়ে আমাদের যারা আইএসএফ করে, এদের সব বন্ধুবান্ধব, যে ছেলেকে এই মদের বোতল মেরেছে সে বাইরে থাকে, সে কোনো পার্টি পার্লার ধারে নেই, তবে এদের সঙ্গে ঘোরে, এটাই তার অপরাধ। আইএসএফের কর্মীদের সঙ্গে ঘোরে, এটাই তার অপরাধ। এবং তাদের বাড়িতে গিয়ে ও শেল্টার নিয়েছে, সেখান থেকে টেনে হিঁচড়ে বের করে এনেছে এবং যার বাড়িতে শেল্টার নিয়েছে তার বাবাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, তাদের ঘরদোর ভাঙচুর করেছে, টাকা পয়সা লুটতরাজ করেছে, করে তাদের আটকে রেখে চারিদিকে ঘিরে রেখে ওরা এসে থানায় এদের নামে কমপ্লেন করে গেছে।
যারা করলো তারা কারা?
যারা করেছে তারা তৃণমূলের লোকজন।
অপরাধ
অপরাধ আইএসএফ করার অপরাধ, এবং আইএসএফের সঙ্গে শুধু আইএসএফ করা অপরাধ নয়, আইএসএফের সঙ্গে কোনো টাচ রাখাও অপরাধ।
সে কারণেই।
কারণ এখানে তো গত পঞ্চায়েত ভোটে আপনারা দেখেছেন যে এই ক্যানিং পশ্চিমে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ করে 274টা সিটে কোনো বিরোধী প্রার্থীকে একটিও নমিনেশন দেয়া।
তৃণমূলের বিধায়ক ক্যানিং পশ্চিমের পরেশ রাম দাস কি বলছেন এবার শুনবো।
এটা পুরোপুরি মিথ্যা ঘটনা। কারণ ঘটনা হচ্ছে গতকাল আমাদের দলের একজন কর্মী রাস্তা দিয়ে যাচ্ছিল, রাতের অন্ধকারে তিন চারজন মিলে তারা হঠাৎ করে তার উপর আক্রমণ করেছে এবং তাকে মারধর করেছে। তার মাথা ফেটে গেছে, 5টা সেলাই পড়েছে এবং সেই ছেলেটা আশঙ্কাজনক অবস্থায় ক্যানিং হাসপাতালে ভর্তি আছে। পুলিশ গেছে, অলরেডি এই কেসে দুজনকে অ্যারেস্ট করেছে, তারা মারধর করেছে। আমরাও দেখছি প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, প্রশাসন যা যা করণীয় করছে, আমরাও দলীয়ভাবে আমরা ওই এলাকায় যাব, আরও ইনভেস্টিগেশন করবো কেন এই ঘটনাটা ঘটলো এবং এর পিছনে কে কে আছে, সেটা প্রশাসনকে জানিয়ে প্রশাসনিকভাবে ব্যবস্থা নেব।
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা কি প্রতিবেদন তুলে ধরলেন এবার শোনাবো।
আইএসএফ তৃণমূল সংঘর্ষে নতুন করে উত্তেজনা ছড়ালো দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ে। ক্যানিং থানার অন্তর্গত নিকারিঘাটা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ অঙ্গদবেড়িয়া গ্রামে মঙ্গলবার রাত্রি 12:30 নাগাদ আইএসএফ এবং তৃণমূল কর্মীদের মধ্যে মারামারির ঘটনা ঘটে। সেই ঘটনায় দুপক্ষেরই বেশ কয়েকজন গুরুতর জখম হয়েছেন। তবে তৃণমূলের বুথ সভাপতি মোকাদ্দেস গাজী তিনি সেই ঘটনায় গুরুতর জখম হয়েছেন। তার মাথা ফেটেছে, মাথায় গোটা পাঁচেক সেলাই পড়েছে এবং বর্তমানে তিনি ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তৃণমূল কর্মীদের যেমনটা অভিযোগ যে রাস্তার ওপরে বেশ কয়েকজন আইএসএফ কর্মী সমর্থক তারা বসে আড্ডা মারছিলেন এবং সেই রাস্তা দিয়ে যখন দুজন তৃণমূল কর্মী তারা যাচ্ছিলেন তখন তাদের পথ আটকায় এই আইএসএফ কর্মীরা এবং তাদেরকে বেধড়ক মারধর করে। সেই ঘটনার প্রতিবাদ করতে গেলে মোকাদ্দেস গাজী তাকেও বেধড়ক মারধর করা হয় এবং লোহার রড দিয়ে মেরে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়। যদিও পাল্টা আইএসএফ এর দাবি এই ঘটনা সম্পূর্ণ ভিত্তিহীন বা এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তাদের যেটা দাবি, এলাকায় তারা আইএসএফ দল করেন বলেই তাদের উপর আচমকা হামলা চালায় তৃণমূলের লোকজন এবং এই মোকাদ্দেস গাজীর নেতৃত্বেই আইএসএফ এর ওপরে হামলা চালায় তৃণমূলের লোকজন এবং সেই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। বেশ কয়েকজন আইএসএফ কর্মী সমর্থক তারা আহত হয়েছেন এবং আরও যেটা অভিযোগ যে এলাকাতে আইএসএফ এর দেওয়াল লেখা ছিল যাদের বাড়িতে, তাদের বাড়িতেও চড়াও হয়ে বেধড়ক মারধর করেছেন তৃণমূল কংগ্রেসের এই সমস্ত লোকজন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। ক্যানিং থানার পুলিশ রাতেই ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয়। এই ঘটনায় পুলিশ ইতিমধ্যেই দুজন আইএসএফ কর্মীকে গ্রেপ্তার করেছে। তাদেরকে বুধবার আলিপুর আদালতে তোলা হয়েছে এবং পাশাপাশি এই ঘটনায় দুপক্ষই ক্যানিং থানাতে লিখিত অভিযোগ দায়ের করেছে এবং সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত তৃণমূলের তরফ থেকে কাউকে গ্রেপ্তার করা হয়নি।
ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস তিনি জানিয়েছেন যে আইএসএফ কর্মী সমর্থকরাই কার্যত তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে হামলা চালিয়েছে। তাদের একজন কর্মী গুরুতর জখম হয়েছেন এবং তিনি এখনও ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ বিষয়ে তিনি পুলিশ প্রশাসনকে জানিয়েছেন যে তারা যাতে যথাযথ তদন্ত করে দোষীদেরকে গ্রেপ্তার করে এবং তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে, সেই আবেদন তিনি জানিয়েছেন। অন্যদিকে জয়নগর লোকসভা কেন্দ্রের যিনি আইএসএফ এর যিনি প্রার্থী হয়েছেন মেঘনাথ হালদার, তিনি দাবি করেছেন যে এলাকায় সন্ত্রাস চলছে, এলাকায় আইএসএফ দল করা যাবে না এবং আইএসএফ দল করলেই তাদের উপর হামলা চালানো হবে, তাদেরকে মারধর করা হবে, সেই অভিযোগ তিনি করেছেন। এবং ইতিমধ্যেই যেমনটা দেখা যাচ্ছে যে আইএসএফ কর্মী সমর্থক যারা রয়েছেন তারা অভিযোগ দায়ের করলেও সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু কাউকে এখনো পুলিশ গ্রেপ্তার করেনি বলেও তিনি অভিযোগ করছেন। পাশাপাশি আরও একটি অভিযোগ উঠে এসেছে যে আইএসএফ কর্মী এলাকায় জহিরুল সর্দার নামে এক কর্মী, তিনি সম্প্রতি একটি মোটর বাইক কিনেছেন এবং সেই মোটর বাইক কেনার জন্য তার কাছে তোলাবাজির টাকা চাওয়া হয়েছিল, কিন্তু সেই টাকা দিতে অস্বীকার করার কারণেই কার্যত মঙ্গলবার রাতে তাদের উপর চড়াও হয়ে বেধড়ক মারধর করে তৃণমূলের লোকজন, এমনটাই অভিযোগ করছেন আইএসএফ এর কর্মীরা। সব মিলিয়ে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে। পুলিশ ঘটনা তদন্ত করছে এবং এই ঘটনায় এখনো পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে ক্যানিং থানার পুলিশ।
হয়েছিল বলতে আমরা মেলা দেখে রাত্রে আসছি, আর ওরা পাঁচজন ছিল। পাঁচজনে আমাদের একটা লোকের ধরে দুজনের হাত ধরেছে আর তার বাড়ির লোক পিটিয়ে তারপরে ও চিল্লামিল্লি করে উঠেছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।